তো যারা মিশরে আছেন তারা তো জানেনই ভ্রমন্ত সাগর কতটা পপুলার আর কতটা আকর্ষণীয়, ঠিক আছে? তো আমিও চলে আসলাম ভ্রমন্ত সাগর মিশরে। তো মিশরে আসার পর একটা জিনিস আমার খুব ভালো লাগতেছে যে আমি যে কক্সবাজার গেছি, কক্সবাজারের থেকে আপনার মিশরের ভ্রমন্ত সাগরের মানে উত্তালটা অনেক বেশি, ঠিক আছে, ঢেউটা অনেক বেশি। এটা যদি আমি দেখাইতে চাই একটু একটু দেখতে পারবেন। এই জায়গা থেকে তেমন একটা বোঝা যায় না। তো এই জায়গায় গাড়িও আছে, যারা যারা গাড়িতে উঠতে চায় গাড়িও আছে।
গাড়ি এই গাড়ি উঠলে বিশ টাকা লাগে।
এখানে মিশরের মেয়েরা মোটামুটি সবাই সেভে থাকে, ক্যামেরা বের করতে দেয় না। যে গাড়ি একটার পরে একটা গাড়ি যাইতেছে। আমি একটু আউট সাইডে আছি, আর যদি ভিতর সাইডে যাইতে চাই তাহলে আমার এই যে জুতা একবার পুরোপুরি ভিজে গেছে। আর ভিজে গেলে, জুতা ভিজে গেলে এই দেখুন
মোটরসাইকেল।
কি অবস্থা, বালুর কি অবস্থা হয়েছে দেখছেন, মানে বালু দিয়ে অবস্থা একবারে পুরা খারাপ। এই হচ্ছে মিশরের অবস্থা। আর মিশরে নীল নদ যাকে বলে, এটা কিন্তু নীল নদ না, এটা হচ্ছে ভ্রমন্ত সাগর। এখান দিয়ে অনেক প্রবাসী এই মিশর থেকে আপনার ওই লিবিয়া হয়ে তারপরে আর কি ইউরোপে ঢুকে, ঠিক আছে? যারা মিশরে আছেন তারা আমাকে একটু কমেন্ট করবেন যে কে কোথা থেকে আছেন। আমি আছি অক্টোবরে, আমি অক্টোবরে থাকি। তো অক্টোবর থেকে আমাদের এই ই হচ্ছে ভ্রমন্ত সাগর হচ্ছে একবারে কাছে, ঠিক আছে? বা মিশরের পাঁচ পাউন্ড টাকা লাগে, ঠিক আছে, মানে পাঁচ টাকা লাগে। আমি দেখাইতে চাই, দেন পানির মধ্যে মানে সেই মজা নিতেছে। এই গাড়িগুলো কিন্তু কক্সবাজারও অনেক চলে, ঠিক আছে, এই গাড়িগুলো কক্সবাজারও অনেক চলে।
হ্যাঁ,
তো ভ্রমন্ত সাগর এটা হলো মিশর, মিশর ভ্রমন্ত সাগর। এই সাগরের আসলে তুলনা নাই, কোনো তুলনা নাই, মানে এত অসাম, এক কথায় অসাম। আসলে যে বাতাসগুলো পাওয়া যায়, যে ভিউটা পাওয়া যায়, সেটাই কিন্তু আসলে অনেক কিছু, ঠিক আছে? তো আমি অনেক দিন ইউটিউবে ছিলাম না, আমি একটা স্টাইপ গাইডলাইন স্ট্রাইক খাইছি, এই জন্য আমি কোনো রকম ভিডিও ছাড়তে পারি নাই। তো এখন থেকে রেগুলার ভিডিও পাবেন, মিশরের ভিডিও পাবেন। আমি আসলে দেশের থেকে চলে আসছি মিশরে। তো যারা যারা মিশরে আছেন তারা একটু কমেন্ট করবেন, আর যারা যারা আমাকে চিনেন তারা একটু মেসেজ করবেন, যারা যারা আমাকে চিনেন না তারাও একটু মেসেজ করবেন, বন্ধু হয়ে যাবো আর কি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কীরকম ভিডিও চান আমাকে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।